আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনার এই যে 5টা থেকে কাজ শুরু করে দিছি। অনেক গরম তো, ওই জন্য ভাবছি যে ড্রয়ারগুলা সবগুলা কিচেনে সাফা করে নিব। ওই জন্য সকাল থেকে কাজ শুরু করে দিলাম আজকে। বারান্দা মুছে আসছি, বারান্দা মুছে এগুলা সাফা করে বাকি কাজগুলো করব। একদম অবস্থা খারাপ। সাফা করতে গিয়ে আপনার এই যে পেঁয়াজ কাটা মেশিনটা পাইলাম, ভালোই হইল। এটা ছিল, মনেই ছিল না, বাইরে রেখে দিই।
কিচেনটা আপনার এই যে মোটামুটিভাবে গুছিয়ে নিছি। আর সকালে নাস্তার জন্য রুটি আর এই যে মিষ্টি কুমড়া ভাজি দিয়ে রুটি করব। মিষ্টি কুমড়াগুলো কাটে নিছি, একটু আটা মেখে নিয়ে বাহিরে যে রোদ, বাপরে, ওই যে 6:30টায় বাজে নাই। আটা অল্প সময় একটু মাখায় রাখি, ঢেকে রাখলাম আর ভাজিটা বসাই দিব। কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে মিষ্টি কুমড়া ভাজিটা। এই যে কাঁচা জিরা দিয়ে দিছি একটু। বলো আম্মা, আমার মেয়ে কি বলতেছে, কি বলতো বলো আম্মা। মাম্মি কি রুটি গোল গোল, মাম্মি কি রুটি গোল গোল, মাম্মি কি রুটি গোল গোল। রুটি বানানো শেষ, রাজে নেই, মেয়ে উঠে গেছে। বলো আম্মা, ফিরছে বলো। মাম্মি কি রুটি গোল গোল, पापा की पैसा गोल गोल। फिर से बोलो अम्मा, फिर से बोलो। Good girl. Mummy की रोटी गोल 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 गोल। अच्छा अम्मा, मम्मी की रोटी গোল গোল। কাঁঠাল খাবো রুটি দিয়ে আর ভাজি দিয়ে।
বাইর করে নিই। মামি কি রুটি গোল গোল। फिर से बोलो, मामा की रोटी गोल गोल। मामा बोलो, पापा के पैसा गोल गोल, मम्मी की बिटिया गोल मटल। কি ককরোচ?
না।
ককরোচ, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে গাছে, ওই যে, ওই যে ককরোচ দেখতে পাচ্ছ?
না। না।
হ্যাঁ, এ রোদে মানুষের গাছে পানি দেয় নাকি মা? হ্যাঁ, পানি লাগবো না। রাত্রে রাত্রে দিছি না, রাত্রে দিছি না, রাত্রে কালকে রাত 8টায় আমরা দিছি না পানি। আম্মা পানি দেওয়া যাবে না আম্মা, তুমি খুলে নাও, যাও পাইপ খুলো। হ্যাঁ না, আমি খুলবো না তো। ই বাপরে, কি যে রোদ, বাজে 8:30, দেখেন কি রোদ, কি যে অবস্থা। খুব ভালো
খুব ভালো। ওটাই বললাম।
আছে। হ্যাঁ, আর
হ্যাঁ, কি করে? ডগও জাম্পিং করে, বিবি জাম্পিং করে। তুমি করো কি? কি হবে? করো কি? জাম্পিং কর, জাম্পিং করবা? হ্যাঁ।
তারপরে মা
এই যে হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো।
<laughs>